ভিডিওতে যে ব্যস্ত সড়ক দেখছেন, এর দুপাশেই দাঁড়িয়ে আছে সারি সারি গাছ। তাদের গায়ে ঝুলানো নানা রঙের ব্যানার, ফেস্টুন, পোস্টার। কেউ নতুন দোকান খুলেছে, সেই প্রচারণা চালাচ্ছে এভাবেই। কিন্তু এই ঝলমলে বিজ্ঞাপনের আড়ালে যেন লুকিয়ে আছে না বলা যন্ত্রণা। প্রতিটি ব্যানার টাঙাতে গাছের বুক চিরে ঢোকানো হয়েছে পেরেক। এই পেরেকের আঘাতে গাছের গায়ে তৈরি হয়েছে ক্ষত, শুকিয়ে যাচ্ছে বাকল, বন্ধ হচ্ছে প্রাণপ্রবাহ। যেসব গাছ একদিন তাদের ছায়ায় ক্লান্ত পথিককে বিশ্রাম দিয়েছে, আজ তারাই যেন কাঁদছে নিঃশব্দে।
দেশে আমাদের এক ট্র্যাডিশন চালু হয়ে গেছে। সেই ট্র্যাডিশনটা হচ্ছে গাছে পেরেক দিয়ে বিভিন্ন প্রকার সাইনবোর্ড দিতে হবে। কেন? আমরা তো গাছের তো একটা জীবন আছে, এই জীবনটাকে আমরা কেন নস্যাৎ করে দিচ্ছি? তারও কষ্ট হয়, তাকে যখন একটা পেরেক ঠোকা হয় তারও কষ্ট হয় এবং গাছের ক্ষতি হয় এবং পরিবেশ অনেক অনেক বড় একটা ক্ষতির সম্মুখীন পড়ে।
হিলি শহরের প্রধান সড়ক থেকে শুরু করে ব্যস্ততম মোড় পর্যন্ত প্রতিটি গাছ এখন পরিণত হয়েছে বিজ্ঞাপনের বিলবোর্ডে। ব্যবসায়ী থেকে সংগঠন সবাই ব্যবহার করছে এই সবুজ প্রাণকে প্রচারের বাহন হিসেবে। অথচ কেউ হয়তো ভাবেইনি এই পেরেক গাছের ভেতরে কোষ নষ্ট করে দেয়, কমিয়ে দেয় তাদের আয়ু।
আমাদের যেরকম একটা জীবন আছে, আমরা কথা বলতে পারি, কিন্তু গাছ আমাদের একটা প্রাণ বললেই চলে। গাছে দয়া করে আপনারা যারা বা আমরা যারা প্যারাক মারি বা যে বিভিন্ন প্রকার ফেস্টন বা এই সে হাবি জাবি মারি, দয়া করে আমরা এই ধরনের কোনো কাজ করব না।
স্থানীয়রা আশঙ্কা করছেন এভাবে চলতে থাকলে শহরের অনেক পুরনো গাছ হয়তো আর টিকবে না বেশি দিন। একদিন হারাবে ছায়া, অন্যদিকে তাপমাত্রা বাড়বে, কমবে বাতাসও। আবার অনেকেই জানিয়েছেন গাছে সাইনবোর্ড ঝোলানো শুধু অনৈতিক নয়, আইন বিরোধী কাজও। এর ফলে গাছের স্বাভাবিক বৃদ্ধি বাধাগ্রস্ত হয়, এমনকি নষ্ট হয় পরিবেশের ভারসাম্য।
প্রয়োজনীয় উপাদান দিয়ে প্রাণীগুলোকে বেশি পরিবেশে একটা ভারসাম্য ব্যালেন্স করে ধরে রেখেছে। যদি আমরা তাদেরকে ক্ষতি করি তাহলে আমরা উপকারের বিনিময়ে তাদেরকে কষ্ট দিচ্ছি। আমি সরকারের কাছে বিনীত আহ্বান জানাচ্ছি যেন কোনো মাধ্যমে এই জিনিসটার প্রতি তাদের প্রতিরোধমূলক কোনো ব্যবস্থা গ্রহণ করে।
অন্যদিকে বিষয়টি নজরে এসেছে প্রশাসনের। খুব শিগগিরই অভিযান চালিয়ে গাছের গায়ে টাঙানো সব বেআইনি সাইনবোর্ড অপসারণ করা হবে বলে জানান এই কর্মকর্তা।
এখন আপনারা আমাদের দৃষ্টি আকর্ষণ করলেন, আমরা বিভিন্ন সভা সমাবেশ বা সেমিনার আমি যেখানে যাই প্রত্যেকটা জায়গায় এই ব্যাপারে আমি সকলের দৃষ্টি আকর্ষণ করব, অবশ্যই নেব। যদি খুব বেশি মাত্রায় হয়ে যায় সেক্ষেত্রে আমরা হয়তো ওয়ার্নিং দিতে পারি বা কিছু কিছু ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া যেতে পারে।
তবে স্থানীয়দের মতে শুধু অভিযান নয়, প্রয়োজন স্থায়ী সমাধান। প্রচারের জন্য গাছ নয়, খুঁজতে হবে বিকল্প ব্যবস্থা। প্রয়োজনে ডিজিটাল বোর্ড, বিলবোর্ড বা নির্দিষ্ট স্থানে বিজ্ঞাপনের ব্যবস্থা করা হলে গাছের প্রতি এই নির্মমতা কমবে বলেও তারা মনে করছেন। News desk, RTV.